হাই ফ্রেন্ডস, আজকে আমি একটা সবজি রান্না করে দেখাবো। এখানে ডাটা এবং গোলালু কেটে ধুয়ে নিয়েছি, কাঁঠালের বিচি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মিষ্টি আলু কেটে ধুয়ে নিয়েছি। তো সব সবজি একত্রে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চলুন রান্নায় চলে যাই। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিব একটা তেজপাতা আর এক চিমটি জিরে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আজকে রান্নাটা অল্প তেল মশলা দিয়ে রান্না করব। আর যেহেতু আমরা জানি ডাটা বেশ উপকারী, আর কাঁঠালের বিচি মিষ্টি আলু দিয়ে তরকারি রান্না করলে এমনি সুস্বাদু হয়। তো দিয়ে দিলাম চিংড়ি মাছ পেঁয়াজের মধ্যে, এবার ভেজে নিচ্ছি ভালো করে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি মাছটা আগে ভেজে নিতে পারেন। যেহেতু আমি শর্টকাটে রান্না করছি সেহেতু আমি পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটা ভেজে নিলাম। এবারে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা সামান্য পরিমাণে। এবার পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা মরিচ ব্যবহার করতে পারেন লাল মরিচের পরিবর্তে। এবার পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। আমরা জানি ডাঁটা বেশ উপকারী একটি সবজি, বয়স্কদের বেশ অথবা বাচ্চাদেরও খাওয়া যেতে পারে, ভালো অবশ্যই হজমের জন্য। এবার আলু এবং ডাঁটা দিয়ে ভালো করে মশলাটা নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মিষ্টি আলু, কাঁঠালের বিচিও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিব। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। সবজি দিয়ে কষানো হয়ে গেলে পরে দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো, যাতে সবজি সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিব।
ঢেকে দিচ্ছি। ডাটা চেপে চেপে এভাবে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার ডাটা, চিংড়ি মাছ, গোল আলু, মিষ্টি আলু এবং কাঁঠালের বিচি দিয়ে তরকারি। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই মতামত জানাবেন।